আসলে বর্তমান সময়টা চলছে ট্রেন্ডের উপরে। এই ধরুন, বিশেষ কোনো ইউটিউব চ্যানেল অথবা বিশেষ কোনো পেজ যদি দশ পনেরোটা সত্য কথা বলে, এর পরবর্তীতে মানুষ এই প্রত্যেক ব্যক্তির সকল কথাকে সত্য ধরে নেয়। মানুষ এই ট্রেন্ডের মধ্যে থেকে এমনভাবে আবদ্ধ হয়ে গেছে যে তারা আসলে ওই চ্যানেল অথবা ওই ব্যক্তি কর্তৃক দু চারটা মিথ্যে কথা অথবা মিথ্যে গল্প বিশ্বাস করে ফেলে। বিশেষ করে আমরা যখন ইউটিউবে কোনো বিশেষ ব্যক্তিকে দীর্ঘদিন ফলো করি, একটা পর্যায়ে ওই ব্যক্তিকে আমরা সত্য বলে ধরে নেই এবং ওই ব্যক্তিটাও হয়তো বেশিরভাগ সময় সত্য কথা বলে এবং সত্য বিষয় নিয়ে মানুষের মধ্যে ধারণা দিয়ে থাকে। কিন্তু ফলশ্রুতিতে কিছু সময় পর বা কিছুকাল পর সেই ব্যক্তি ভুল করতেই পারে এবং মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তবে সে যে ওই কমিউনিটি গঠন করেছিল যারা তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করত, সেই ব্যক্তিদের থেকে সে অলওয়েজ সেরকম সাপোর্ট পায়। আমি বলতে চাচ্ছি, এই ব্যক্তিরা কখনোই তার যেই ব্যক্তিকে তারা চয়েস করেছে অথবা যার প্রতি তারা আসক্ত, সে ভুল করতে পারে বা ভুল করে এমন একটা আইডিয়া তাদেরকে আর বলা যায় না যে আসলে এই ব্যক্তি ভুল করতে পারে। তখন হয় কি, সমাজের অধিকাংশ মানুষ অনেকটা সচেতন, অসচেতন অথবা বুদ্ধিজীবী হতে শুরু করে। বেশিরভাগ মানুষই কিন্তু ওদেরকে বিশ্বাস করে ফেলে। আর তখন তাদের বিশ্বাসের অপোজিটে যদি কেউ একটা সত্য কথা বলে অথবা উদ্ঘাটন করতে চায় অথবা প্রমাণসহ বলতে চায়, তখন যেই সিংহভাগ মানুষ আগের ব্যক্তিটিকে বিশ্বাস করেছে বা করে ফেলেছে, তাকে কিন্তু কোনো রকম অবিশ্বাস করতে চায় না। বাংলাদেশে বর্তমানে হয়তোবা সেই রকম কিছু জিনিস চলতেছে। আমি বিশেষ করে কার কথা বলছি অথবা কাদের কথা বলছি এটা আমরা অনেকেই বুঝতে পারি। হ্যাঁ, তারা আমাদেরকে অনেক সত্য দিছে দিয়েছে, অনেক বাস্তব এবং অনেক প্রতিবাদী, অনেক কিছুই সঠিক বলেছে। কিন্তু তাই বলে তারা সবকিছু সঠিক বলবে বা সবকিছু সঠিক বলতে পারে এমনটা বিশ্বাস করে নেওয়া আসলে কি ঠিক? এটা আপনার বিবেককে প্রশ্ন করতে হবে। কেননা প্রত্যেক মানুষের কিন্তু যাচাই বাছাই করার মতো একটা ক্ষমতা আছে। বর্তমানে যদি কোনো ফেজ থেকে কোনো কিছু ক্রয় করতে যাই, যদি বলে বলি ভাই আপনার এই জিনিসটা কি ভালো হবে কিনা, তিনি আমাদেরকে বলেন যে আপনি আমার কমেন্টস বক্সে দেখেন যে ওখানে মানুষ কি রিভিউ দিয়েছে।
অনেক ক্ষেত্রে আমি comments box comment box replay করে চেক করে দেখে দেখলাম যে মানুষ ভালো কমেন্টস করেছে। কিন্তু কিছুদিন পর আমি একটা অ্যাড দেখেছি একই ফেসবুকে যে আপনার ইচ্ছে মতো কমেন্ট আমরা করব, ইচ্ছে মতো আপনার ভিডিও ভাইরাল করব, আপনি যেভাবে চান সেভাবে আমরা রিয়েক্ট দিয়ে দেব, ছয়শো টাকা টাকা খরচ করুন। তাহলে এখন আমি বুঝতে পারলাম যে ছয়শো টাকা খরচ করার পরও ওই ব্যক্তি সেম তার মনের ইচ্ছা মতো কিছু কমেন্ট কিন্তু কিনে নিতে পেরেছে। তাহলে এখানে দেখুন, বিশ্বাস করবেন আসলে কাকে? একটা ফেসবুকের কমেন্ট পর্যন্ত কিনে নেওয়া যায় বর্তমান সময়ে, তাহলে আপনি বিশ্বাস করবেন কাকে? বিশ্বাস আসলে বড় একটি বিষয়। এই বিশ্বাস ভাঙবে, বিশ্বাস গড়বে। তাই বলে আমরা কাউকে যদি একবার বিশ্বাস করে ফেলি তাকে আর কখনো অবিশ্বাস করা যাবে না, বা সে সর্বদাই সঠিক জিনিস প্রোভাইড করবে এমনটা ধরে নেওয়াও অনেকটাই অনেকটাই বোকামি, যেটা আমরা বর্তমান সময়ে করে থাকি। এই যে ধরুন সমাজে যদি একজন ভালো ডাক্তার হয়, মানুষ তাকে সকলেই এমন একটা সার্টিফিকেট দিয়ে দেয় সে অলওয়েজ ভালো। তখন দেখা যায় সে যে রোগ সারাতে পারে না সেটি নিয়েও মানুষ যায় এবং তার কাছেই কিন্তু পরামর্শ চায়। হতেও পারে সে এই রোগ সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, তখন সে কিন্তু তার ওই যে খ্যাতির কারণে অনেক সময় সে আবেগ আপ্লুত হয়েও দিয়ে দিতে পারে ওষুধ, মানুষ মারা যাবে, নিশ্চিত মারা যেতে পারে। আবার দেখা যায় অনেক সময় অনেক শিক্ষক খুব বেশি জনপ্রিয় হয়ে যায়, তখন তিনি যাই বলে স্টুডেন্টরা সেটাই গ্রহণ করে এবং কিছু অংশে কিছু স্টুডেন্ট অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং তারা একগুঁয়ে জীবনযাপন করতে শুরু করে। এই বিষয়গুলো আসলেই খুব বেশি খারাপ আমাদের সমাজের জন্য। আমাদের দেখা মানুষগুলো ভালো, অবশ্যই ভালো, কিন্তু তারা যদি ভুল করতে পারে, ভুল করার চেষ্টা করে, এটা ধরার জন্য অন্তত জ্ঞান আমাদের থাকা উচিত। কেননা একজন মানুষের সব কথা আমাদের বিশ্বাস করতে হবে এমনটা কিন্তু নয়। মানুষের সকল কথা যদি আমরা বিশ্বাস করে নিতে পেলি, তাহলে আসলে এখানে বিশ্বাসের একটা অমর্যাদা করা হচ্ছে। কারণ আমাদের জ্ঞান আছে, আমাদের বুদ্ধি আছে, আমাদের যাচাই বাছাই করার মতো অ্যাবিলিটি আছে। তাই আমাদের উচিত বর্তমান সময়ে ট্রেন্ডের সাথে না ডুবে গিয়ে ভালো মন্দ এবং সঠিক বেঠিক যাচাই করে আসলে নিজের ধারণা পোষণ করা বা পেশ করার মতো অ্যাবিলিটি অর্জন করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাই।